হচ্ছে এক্সপার্ট কোয়ালিটি লেখা থাকতে হবে, ঠিক আছে? 265 এর মডেল লেখা থাকবে। তো এইটা হচ্ছে আমাদের হালদার কোম্পানির গিটার। তো আমি বলছিলাম না আপনাদেরকে যে দুইটা মডেল হয়, যে এটা হচ্ছে মডেলের।
ওকে,
দেখেন দুইটা ছবি কিন্তু আলাদা। আপনি আমার নিঠুর মন যদি পাই তোমার লাগো, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আবারও welcome নতুন একটি ব্লগ ভিডিওতে। তো আসলে আমরা আমাদের প্রতিটা ভিডিওতে আপনাদের জন্য ডিফারেন্ট প্রোডাক্টের ডিফারেন্ট কোনো ডিসকাউন্ট বা ধামাকা কোনো অফার নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করি। তো আজকে থাকছে আমাদের গিটারের উপরে স্পেশাল ডিসকাউন্ট, এক্সক্লুসিভ কিছু এক্সপেন্সিভ ব্র্যান্ডের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। যারা কিনা একদম রিজনেবল প্রাইজের মধ্যে গিটার খুঁজছেন যে কোথায় ভালো মানের অরিজিনাল ব্র্যান্ডের গিটার এবং সেটা যদি হয় একদম রিজনেবল প্রাইজে, সো এই কনফিউশনে আছেন, আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটা তাদের জন্য। সো ভিডিও শুরুতে আমি এতটুকু বলে দিব, ভিডিও কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাইস, তো আসলে স্টিল now আমরা আছি হচ্ছে রেইনবো গিটার হাউসে। তো রেইনবো গিটার হাউস থেকে আমাদের পুরো ভিডিওতে আমাদের সাথে থাকছে সবার সুপরিচিত ফেস সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা সুমন ভাই, আপনার এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাভেলেবেল গিটার ও ইউকুলেলে কালেকশন। তো যারা আসলে মিউজিক সাইডে আছে তাদের জন্য অনেক সুপরিচিত একটা ইনস্ট্রুমেন্ট। তো আসলে আমরা আজকে প্রোডাক্ট এবং প্রাইস সম্পর্কে জানবো, বাট তার আগে ভিডিও শুরুতে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা আমরা একটু জেনে নিই।
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, level 4, 434 এবং 435 নম্বর শপ। যারা হচ্ছে মিরপুর রোড দিয়ে আসতে চাচ্ছেন তারা হচ্ছে সরাসরি হচ্ছে সায়েন্স ল্যাব মোড়ে নেমে আপনার ফুটওভার ব্রিজের পাশেই হচ্ছে মসজিদ আছে, মসজিদের ঠিক সাথেই হচ্ছে আলপনা প্লাজা।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসবেন, সাপোজ কুমিল্লা টুমিল্লা থেকে, চিটাগাং রোড থেকে আসতে যাচ্ছেন, তারা সরাসরি গুলিস্তানে নেমে বা গুলিস্তান থেকে যে কোনো একটা বাসে উঠে মাল্টিপ্ল্যানের ঠিক পরের মার্কেটে হচ্ছে আলপনা প্লাজা, লেভেল 4, লিফটের 4, আপনার হচ্ছে 434 এবং 435 নম্বর শপ।
ওকে, আচ্ছা আচ্ছা, thank you ভাই। তো সুমন ভাই, আজকে মুরাদ ব্লগস এর দর্শকদের জন্য আপনার গিটার এবং ইউকুলেলের উপরে কত পার্সেন্ট বা কি ধরনের ডিসকাউন্ট দিচ্ছেন?
আচ্ছা, প্রথমত হচ্ছে আমরা ডিসকাউন্ট তো দিয়েই থাকি, তো প্লাস আপনাদের জন্য যেটা থাকবে অফার দিয়ে দিব আমি একটা।
রাইট, ওকে,
আর যতটুকু সম্ভব হয় হচ্ছে আমি চেষ্টা করি হচ্ছে আমার কাস্টমারদেরকে হচ্ছে সর্বোচ্চটুকু দেওয়ার জন্য, বা ডিসকাউন্ট বলেন বা গিফট বলেন সবকিছু দেওয়ার জন্য চেষ্টা করবো আমি সবার জন্য সবকিছু করার জন্য ইনশাআল্লাহ।
রাইট, মাশাআল্লাহ। তো আজকে আমরা আমাদের দর্শকদের জন্য ফার্স্ট কোন গিটার বা ইউকুলেলেটা থেকে স্টার্ট করতেছি?
আচ্ছা, আমরা প্রথমত হচ্ছে ইন্ডিয়ান গিটার থেকে শুরু করি।
ওকে,
সিগনেচারের একটা গিটার আপাতত আমার কাছে মানে ডিসপ্লেতে হচ্ছে রেড কালারটা অ্যাভেলেবেল আছে, তো আমি একটু দেখাই আপনাদেরকে।
ওকে, শিওর।
তো এইটা হচ্ছে রেড কালারের, এটা হচ্ছে হালদার মডেলের। আমাদের কাছে দুইটা মডেল অ্যাভেলেবেল হয়, একটা হচ্ছে বোস এন্টারপ্রাইজ বা রঘু যেটাকে বলা হয় আর কি সেটা, আর এটা হচ্ছে হালদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা মডেল হয় সেটা হচ্ছে হচ্ছে মন্ডল।
ওকে,
তো আমাদের কাছে তিনটা মডেল অ্যাভেলেবেল আছে, যারা যেটা চাচ্ছেন। আবার তিনটার কিন্তু তিন রকম প্রাইস হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাই আমি বলে দিচ্ছি। আচ্ছা একটু গিটারটা একটু দেখাই, খুবই সুন্দর একটা গিটার, কালারটা কিন্তু খুবই সুন্দর গ্লোসির ভিতরে।
একদম
আচ্ছা আপনারা কিভাবে বুঝবেন কোনটা কি একটু দেখবেন ভাই, আমরা একটু সরাসরি আপনাদেরকে মানে প্রমাণ সহ দেখাই দিচ্ছি। এখানে কিন্তু একটা ফেসের মার্ক দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই ফেসের মার্ক, এবং দেখেন ছবিতে এখানে একটা ফেস মার্ক আছে হালদারের, ঠিক আছে?
একদম, ওকে,
এই ফেস মার্কটা আপনারা যাচাই করে নেবেন যে এটা অরিজিনাল কি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে অবশ্যই হচ্ছে এক্সপার্ট কোয়ালিটি লেখা থাকতে হবে, ঠিক আছে? 265 এর মডেল লেখা থাকবে।
ওকে,
তো এইটা হচ্ছে আমাদের হালদার কোম্পানির গিটার। তো এটা বর্তমান প্রাইসটা আমরা রাখতেছি, অন্যান্য জায়গায় হচ্ছে 5000 টাকা রাখতেছে।
আচ্ছা
তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা হালদার এন্টারপ্রাইজের গিটারটা মাত্র 4800 টাকা রাখতেছি। এবং এই গিটার সাথে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ব্যাগ, পিক্স এবং হচ্ছে স্ট্রিং।
আচ্ছা আচ্ছা,
ব্যাক পিক স্ট্রিং আমরা এই গিটারগুলোর সাথে পেয়ে যাবেন। তো এটা আরেকটা কালার আমাদের কাছে আছে, এটা একটা কালার অ্যাভেলেবেল আছে, যদি যারা ভালো লাগে তারা সরাসরি হচ্ছে স্ক্রিনশট নেবেন। তো স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদেরকে পাঠিয়ে দেবেন। এটা কিন্তু একটা কালারই আছে, এটা হচ্ছে রেইনবো কালার। তো আমার
একদম ডিফারেন্ট আনকমন একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, তো আমার শোরুমের নাম যেহেতু রেইনবো গিটার হাউস, তো এটা রেইনবো কালার একটা গিটার।
এক্স্যাক্টলি,
তো এই গিটারটা আমাদের কাছে হালদার এন্টারপ্রাইজের, এটাও সরি এটা হচ্ছে মন্ডল। আমি বলছিলাম না আপনাদেরকে যে দুইটা মডেল হয়, যে এটা হচ্ছে মন্ডলের।
ওকে,
দেখেন দুইটা ছবি কিন্তু আলাদা, আপনি দেখতে পাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
একদম রাইট।
মন্ডলের ছবিও কিন্তু আলাদা। তো এটা হচ্ছে মন্ডল এন্টারপ্রাইজ। এটা যারা চাচ্ছেন তারা কিন্তু এটা পেয়ে যাবেন মাত্র ধামাকা অফার ভাইয়া, অন্য জায়গায় অনেক দামে পেয়েছে, আপনারা পাচ্ছেন মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা। এই শুন,
4500 টাকায় সিগনেচারের এই গিটারটা পেয়ে যাবেন। শুধু না মন্ডলের এই কালারটা না, মন্ডলের ব্ল্যাক কালার, মন্ডলের ব্লু কালার, যেটাই নেন না কেন 4500 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? অ্যাভেলেবেল আছে আমাদের কাছে কালার।
ওকে
দুইটা মডেল দেখাই, এটা হচ্ছে প্রিমিয়াম মডেল সিগনেচারের, এটা হচ্ছে গোগোজের, গোগোজ ব্ল্যাক,
ওকে ওকে,
এটা হচ্ছে গোগোজের। এটা কিন্তু ভাইয়া কিউআর কোড দেওয়া আছে, হ্যাঁ, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট এগুলো, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা
ব্যাক সাইডটা টিউন নাই, টিউন থাকলে আমি বাজিয়ে দেখাতে পারতাম।
আচ্ছা আচ্ছা,
তো সাউন্ড কিন্তু খুবই সুন্দর, আমরা বাজিয়ে দেখাবো। এবং এটা যে ভলিউম পিক আপ সহকারে, হ্যাঁ, ভলিউম পিক আপ সহকারে সেমি ইলেকট্রিক একটা গিটার।
ওকে,
তো এই গিটারটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6200 টাকার মধ্যে। ইভেন সাথে কিন্তু ব্যাক পিক এবং স্ট্রিং রয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা আরেকটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে, এটা হচ্ছে কাঠ কালার। তো এটাও কিন্তু সেম সেম প্রাইসে থাকবে এবং ভলিউম পিক আপ দেওয়া থাকবে, আউটপুট দেওয়া আছে, কিউআর কোডও দেওয়া আছে এটাতে।
ওকে,
এবং এগুলো কিন্তু মেটাল কি, হ্যাঁ, এগুলো মেটাল কি।
আচ্ছা আচ্ছা,
তো এই গিটারটা আমাদের কাছে সেম প্রাইসে পেয়ে যাবেন মাত্র 6200 টাকার মধ্যে। গোগোসের এই মডেলটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6200 টাকার মধ্যে।
মাত্র 6200 টাকা। গাইস, তো আমি একটা বিষয় আবারও বলে দেই, আপনারা যারা কিনা মানে ডাউটিং শাউটিং এ থাকেন, অনেক জায়গা থেকে গিটার পারচেস করে যে আসলে এটা কতটুকু অরিজিনাল ব্র্যান্ডের, তো কি এখানে রেইনবোতে কিন্তু আসলে সেই প্রবলেমটা নেই। ভাইদের এখান থেকে কিন্তু আপনারা একদম বারকোড সহ বা যে কোনো ভাবে জাস্টিফাই করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
হ্যাঁ, আমরা আসলে সবাইকে ওইটাই বলে থাকি যে আপনার একটা জিনিস, আপনি শখের জিনিস, আপনি হচ্ছে কষ্টের টাকা দিয়ে কিনতেছেন, সেটা ভালো হচ্ছে কিনা বা সেটা কেমন, আমাদের কাছে আসবেন, আমরা দরকার হলে আপনাকে 1 ঘন্টা একটা জিনিসই বাজায় শোনাবো, ঠিক আছে?
রাইট।
এবং আমাদের এখানে যারা থাকতেছে বা আমাদের সেলসম্যান যারা থাকতেছে তারা আপনাদেরকে ওই সুবিধাটুকুই দিবে ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। তো এরপর আমরা চাইনিজ গিটার চলো, ও সরি, আপনাকে আমি বলছিলাম যে ব্ল্যাক গিটারটা দেখাবো। আমি ব্ল্যাক গিটারটাও আছে আমাদের কাছে, একটু ব্ল্যাক গিটারটাও দেখাই দিই।
রাইট।
এটা ইনটেক একদম, আমি আপনার সামনে হচ্ছে খুলতেছি।
আচ্ছা আচ্ছা,
এই ব্যাগটা কিন্তু থাকবে সিগনেচারের, এই ব্যাগটা থাকবে কিন্তু, হ্যাঁ, সিগনেচারের গিটারের সাথে।
ভাই ব্যাগটা তো বেশ সুন্দর, পার্সোনালি ব্যাগটা আমারই চয়েস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা খুবই সুন্দর ব্যাগ এবং গিটারের সাথে এই ব্যাগটাই থাকবে। আমি হচ্ছে এই যে এটা হচ্ছে সিগনেচারের অধিকারী এন্টারপ্রাইজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অধিকারী এন্টারপ্রাইজ, ওকে,
এটা হচ্ছে অধিকারী এন্টারপ্রাইজের এই গিটারটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস পড়ে যাবে মাত্র হচ্ছে 4500 টাকা। মন্ডল এবং অধিকারী যেটা নেন না কেন মাত্র 4500 টাকা পড়ে যাবে।
মাত্র 4500 টাকা,
হ্যাঁ, এবং কালারটা কিন্তু খুব সুন্দর, এটা ম্যাট কালারের মধ্যে খুবই সুন্দর কালার। এবং হ্যাঁ, আর এটা কিন্তু আউটপুট সোর্স সেমি ইলেকট্রিক।
একদম।
হ্যাঁ, আর 100% made in Indian guitar.
আচ্ছা আচ্ছা,
Okay, আপনারা দেখবেন, আপনার লোগো, এখানেও লোগো দেখবেন, ভিতরের লোগো দেখবেন, দেখে তারপর জিনিসটা নেবেন ইনশাল্লাহ।
okay,
আশা করি আপনারা ঠকবেন না, আশা করি আপনারা।
রাইট, একদম।
তো আমরা এখন একটু ভাইয়া, মুরাদ ভাই, আমরা একটু চাইনিজ গিটার দিকে যাই। অনেকে চাইনিজ গিটার চায়, তো চাইনিজ গিটারের সাথে লোয়েস্ট গিটারটা আমি আপনাদেরকে একটু দেখাই এখন আপাতত।
হ্যাঁ, শিওর,
এটা কিন্তু অনেক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সেটা আমাদের নিতে পারবেন। আপাতত আমি ব্লুটাই দেখাচ্ছি, কারণ সব গিটার তো হচ্ছে একসাথে দেখানো যায় না ব্রো।
ওকে,
তো যারা চাচ্ছেন তারা হচ্ছে আমাদের ডিসক্রিপশন, মানে মুরাদ ভাইয়ের ডিসক্রিপশন বক্স হচ্ছে আমাদের নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ, ইমো, ঠিক আছে, সেখানে সরাসরি যোগাযোগ করবেন এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন, আমরা দেখাই দিব ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি, শিওর, ওকে,
তো এটা 401, এই মডেলটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকার মধ্যে।
মাত্র 7500 টাকা,
7500 টাকা এটা পেয়ে যাবেন। এবং এটা ডাইকাস্ট কি, হ্যাঁ ভাইয়া, ডাইকাস্ট কি খুব সুন্দর।
ওকে।
এই কিগুলো কিন্তু সহজে নষ্ট হয় না, বক্স কিগুলো অনেক নষ্ট হয়ে যায়, প্যাচ কেটে যায়, কারণ ডাইকাস্ট কিগুলো নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা
7500 টাকার মধ্যে এই গিটারগুলো পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা গিটার, আমার শুধু ইন্ডিয়ান গিটার না ব্রো, প্রত্যেকটা গিটারের সাথে হচ্ছে আপনারা ব্যাগ, পিক এবং স্ট্রিং পেয়ে যাবেন, মানে তার পেয়ে যাবেন আপনার সাথে করে।
আচ্ছা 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 আচ্ছা
7500 টাকায় আপনারা এই গিটারগুলো পেয়ে যাচ্ছেন। এবং আমি এটাও বলে দিচ্ছি, আমি তো একটু আগে বললাম যে হচ্ছে যে মানে সব গিটার ডিসপ্লে করে রাখতে পারি না। এক্সি টিজিএম যারা চাচ্ছেন সেগুলো হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে আপনার সিএন কালার, মানে কাঠ কালার যেটা, ওইটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। এক্সির প্রাইসটা পড়ে যাবে হচ্ছে 7200 টাকা এবং টিজিএম এর প্রাইসটা পড়ে যাবে 7500 টাকা, ঠিক আছে, অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের জানাইলেই হবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে ডিভাইসের একটা গিটার দেখাই আপনাদেরকে।
ওকে,
ডিভাইসের দুইটা মডেল আছে, এটা হচ্ছে 706
খুবই সুপরিচিত একটা ব্র্যান্ড, ওকে।
ডিভাইজার, আমাদের অনেকগুলো মডেল ডিভাইজারের আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
ফ্রেড মানে ব্রিজটা খুব সুন্দর ব্রিজ করছে এবার। আর এটার বডি স্ট্রাকচারটা বলে দিই, সামনেটা হচ্ছে স্পঞ্জ উডের, ঠিক আছে, আর পিছনটা হচ্ছে আপনার মেহগনি কাঠ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে,
আবার এখান থেকে এই পর্যন্ত পুরোটাই হচ্ছে আপনার রোজউডের, ঠিক আছে, ফ্রেডটা পুরোটাই রোজউড এবং সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আমি একটু বাজাই।
রে আমার নিঠুর মন, যদি পাই তোমার লাগো, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। খুব সুন্দর সাউন্ড এবং এটার সাস্টেনটা খুবই সুন্দর, খুবই সুন্দর সাস্টেন।
জোস ভাই। আচ্ছা আচ্ছা,
এই একটা মডেল গেল। দেন হচ্ছে ডিভাইসের আরেকটা মডেল দেখা, এটা হচ্ছে 707। এতক্ষণ আপনারা দেখছেন 70, আচ্ছা ওটা প্রাইস বলা হয়নি, রাইট?
রাইট।
ওইটার প্রাইসটা পড়ে যাবে হচ্ছে 8500 টাকা, ঠিক আছে। আর এই যে হচ্ছে 707টা, এটা কালারটা খুব সুন্দর, আপনার হচ্ছে যে স্পঞ্জ একটি গিটার, খুব সুন্দর গিটার এটা।
আচ্ছা,
হ্যাঁ, এটার সাউন্ড কোয়ালিটি একটু শোনাই আপনাদেরকে।
ওকে,
707 এর এই মডেলটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
706 হচ্ছে 8500 এবং 707 হচ্ছে মাত্র 9000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু ভাই হচ্ছে আকাশচুম্বী প্রাইস রাখতেছি না, খুবই সীমিত লাভে হচ্ছে প্রাইস বলে দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
এবং প্রাইসগুলো কিন্তু অলমোস্ট ফিক্সড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা এসে প্লিজ দয়া করে হচ্ছে দামাদামি করবেন না ভাই, বলবেন না যে হচ্ছে যে ভাই কমায় রাখেন, হ্যান করেন ত্যান করেন। আপনাদের জন্য যতটুকু করা সম্ভব হয় আমি ততটুকুই করে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ, আশা করি। আচ্ছা, এরপরে আমি দেখাবো হচ্ছে আপনাকে ডিভাইসের আরো একটা মডেল, সেটা হচ্ছে আপনার এই মডেলটা। এটা কিন্তু ভাই খুব দেখতে সুন্দর, আপনার এখান থেকে তো কিছু বোঝা যাচ্ছে না, রাইট?
রাইট,
আমি একটু খুলে দেখাই বিষয়টা আপনাদেরকে।
ওকে,
খুব সুন্দর একটা এটা, ঠিক আছে। যারা ডিভাইসের সম্পর্কে ধারণা রাখে, এই মডেলটা হচ্ছে আপনার 525 725 এই মডেলটা। এটা হচ্ছে এই মডেলটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকা ভাই।
মাত্র 11,500 টাকা।
11,500 টাকার মধ্যে এই মডেলটা পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে,
এরপর হচ্ছে ডিভাইসের আরেকটা মডেল আছে আমাদের, এটা হচ্ছে ডিভাইজারের 570।
আচ্ছা আচ্ছা,
এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু মারাত্মক সাউন্ড কোয়ালিটি।
একদম জোস ভাই, ফাটাই দিছেন।
হ্যাঁ, এটা ব্যাক সাইড হচ্ছে এটা জেব্রা উডের একটা গিটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গিটারটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকা, সেম প্রাইস।
মাত্র 11,500 টাকা।
হ্যাঁ, 11,500 টাকা। আপনারা যাচাই করবেন, যদি আমি এক টাকা বেশি বলে থাকি তাহলে আমি হচ্ছে আপনাদেরকে গিটার ফ্রি দিয়ে দিব
গাইস, তো আমি একটা বিষয় বলে দিই, যারা কিনা এই সুন্দর গিটার গুলো একদম রিজনেবল প্রাইসে পারচেজ করতে চান, আপনারা কিন্তু মুরাদ ব্লগস এর স্ক্রিনশট সাবমিট করতে ভুলবেন না। যতটুকু আপনাদের ডিসকাউন্ট দেওয়া যায় সুমন ভাই কিন্তু সেটা আপনাদের অনারেবল করবে। সো ভাই, নেক্সট আমরা কোন গিটারটা দেখবো?
ইনশাল্লাহ। আচ্ছা, ওইটা তো দেখলাম 570-এর।
আচ্ছা আচ্ছা,
আপনারা হয়তো বা জানেন ডিভাইজার এবং টেস্টি কিন্তু কোলাব, টেস্টি এবং ডিভাইজার হচ্ছে একই ব্র্যান্ড।
ওকে,
তো ওইটা হচ্ছে 570 মডেল, আর এটা হচ্ছে টেস্টির আরেকটা মডেল, টেস্টি গিটারে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
এই গিটারটা হচ্ছে আপনার J35, একই সেম দেখতে, ওইটারও কিন্তু একটা কার্ভ ছিল 570টারও, এটারও, এবং সেম প্রাইসে গিটারটা পেয়ে যাচ্ছেন আপনারা 11,500 টাকায় সেম প্রাইসের এই গিটারটাও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটাও সেম, খুব সুন্দর একটা গিটার টেস্টি। পুরো বডিটাই কিন্তু হচ্ছে জেব্রাউডের, পুরো বডিটাই জেব্রাউডের।
আচ্ছা আচ্ছা।
খুব সুন্দর একটা গিটার, এটা 11,500 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
ওকে।
এটা হচ্ছে ব্ল্যাকের, অনেকে ব্ল্যাক গিটার পছন্দ করেন, তো ব্ল্যাকের মধ্যে হচ্ছে এই গিটারটা খুবই সুন্দর, এটা সাউন্ডগুলো খুব সুন্দর।
একদম।
এটা মডেল হচ্ছে TS23, ঠিক আছে, 23 মডেল।
আচ্ছা আচ্ছা।
এই গিটারটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র হচ্ছে 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা এই সুন্দর গিটারটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং খুবই সুন্দর। ব্যাক সাইডটাও দেখাই, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গিটার।
ওকে।
গিটারটা মাত্র 11,000 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে দেখাবো হচ্ছে ইয়ামাহার একটা গিটার দেখাই আপনাদেরকে। ইয়ামাহা খুবই প্রচলিত একটা ব্র্যান্ড আমাদের দেশের, খুবই সুন্দর একটা গিটার। এই গিটারটা হচ্ছে 310 F310, যারা চিনেন, ঠিক আছে।
ওকে।
এবং ভাই আমি তো আগেই বলছি যে আমরা হচ্ছে যাচাই বাছাই করে গিটারটা দিব, তো একটু কষ্ট করে আপনি যদি আপনার ভিউয়ারকে দেখান, তো এটা কিন্তু এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই যে জায়গায় দেখা যাচ্ছে, এই যে আমি একটু দেখাই, এই যে এটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। ওকে।
হ্যাঁ, এই সিরিয়াল নাম্বারটা এবং আমাদের বক্সে একটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকে কার্টুনে, আপনারা যাচাই করে সিরিয়াল নাম্বার মিলিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা।
এই গিটারটা একটা ধামাকা অফার দিয়ে দিই, অফিসিয়াল প্রাইস তো অনেক, যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান মাত্র হচ্ছে 17,500 টাকা নিতে পারবেন।
মাত্র 17,500 টাকা।
17,500 টাকা এই গিটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। ওকে।
এটা হচ্ছে ব্ল্যাক রোজেন, ব্ল্যাক বিউটি বলতে পারেন বা ব্ল্যাক হাম্বা বলতে পারেন, যেটা বলা যায়।
আচ্ছা আচ্ছা।
দেখেন আমি সবসময় বলতেছি অথেন্টিক জিনিস দিব, কিউতে কিন্তু ব্র্যান্ডিং করা আছে রোজেনের, রাইট, দেখা যাচ্ছে।
রাইট।
এবং দেখেন, এবং হচ্ছে এবার হচ্ছে প্রত্যেকটা গিটারই হচ্ছে আমাদের হচ্ছে এরকম মার্কিং থাকবে চাইনার, ঠিক আছে। এটা কিন্তু চাইনিজ ব্র্যান্ড। এই গিটারটা আমাদের কাছ থেকে মাত্র 13,500 টাকা পেয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা। মাত্র 13,500 টাকা।
এত সুন্দর একটা গিটার আপনারা পাচ্ছেন মাত্র 13,500 টাকা আমাদের কাছে। খুবই সুন্দর সাউন্ড, এটার সাউন্ড একটু শোনাই আপনাদেরকে, খুবই লাউড একটা সাউন্ড। পথ চলা খুব সুন্দর গিটার।
সাস্টেনটা খুব সুন্দর, অনেকক্ষণ লেন্দি থাকে সাস্টেনটা, সাউন্ডটা সুন্দর।
একদম।
এটা মাত্র 13,500 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
মাত্র 13,500 টাকা।
এই গিটার 13,500 টাকা পাবেন। উইংসের এই মডেলটা দেখতেছেন, দেখতে কিন্তু খুব ছোটখাটো একটা জিনিস, রাইট?
রাইট,
খুব ছোট একটা বডি দেখা যাচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ,
কিন্তু ভাইয়া আপনি কি জানেন ছোট মরিচে ঝাল বেশি?
এটা অনেকটাই সত্যি।
এটা আমি তো এতক্ষণ হচ্ছে অনেক কিছু বাজাইলাম, জাস্ট আপনি এটা একটু শুনুন। আজ তোমার মন খারাপ, তুমি মনে বসে আছো, আকাশ পানে বৃষ্টি, আমি তোমার জন্য এনে দেব মেঘে থেকে বৃষ্টির ঝিরি ঝিরি হাওয়া, সে হাওয়ায় ভেসে যাবে তুমি, সে হাওয়ায় ভেসে যাবে তুমি।
ওয়াও, একদম জোস ভাই, জাস্ট অসাধারণ।
আচ্ছা, প্রিন্সের এই গিটারটা আসবেন, কিউআর কোড চেক করবেন, দেন নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
তো ফ্রেট বোর্ডে খুব সুন্দর হচ্ছে ফ্রেট মার্ক দেওয়া আছে, খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। এই গিটারটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র হচ্ছে আপনি 12,500 টাকার মধ্যে এই গিটারটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মাত্র 12,500 টাকা এই সুন্দর গিটারটা পেয়ে যাবেন।
12,500 টাকা।
এবং গিটারের কি গুলো তো দেখেন ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর।
রাইট,
অথেন্টিক জিনিসগুলোতে ভাইয়া সবসময় হচ্ছে এরকম থাকবে, ঠিক আছে? পিওর অথেন্টিক যে জিনিসগুলো, হ্যাঁ, মানে আপনি হচ্ছে যত প্রিমিয়াম কোয়ালিটি জিনিস কিনবেন তত কিন্তু আপনি প্রিমিয়াম কোয়ালিটি জিনিস পাবেন ইনশাল্লাহ।
exactly, রাইট
দেখানো দরকার, রাইট? আমার শোরুমের সাথে premium গিটারটা একটু দেখে আপনাদেরকে, সেটা হচ্ছে গুসন ব্র্যান্ডের এই গিটারটি।
right,
দেখেন কত সুন্দর একটা guitar, I think so খুবই সুন্দর।
totally different,
হ্যাঁ, এবং হচ্ছে এটার ওয়েটটা কিন্তু অনেক, আপনি যদি নিজের হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন অন্যান্য গিটার থেকে এটার ওয়েটটা অনেক, এবং এটা কোয়ালিটিটাও কিন্তু খারাপ। আমি তো খুব সুন্দর, খুবই সুন্দর একটা গিটার। এটার সাউন্ড এটা দেখে খুব সুইট,
একদম।
গোল্ডেন কি দেওয়া, কিগুলো দেখেন কত সুন্দর কি, গোল্ডেন কি, ডাইকাস্ট কি দেওয়া, এবং গুসম প্রিমিয়াম সিরিজ লেখা আছে, রাইট?
ওকে, রাইট,
গুসম প্রিমিয়াম সিরিজের এই গিটারটি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়। সাথে কিন্তু সারপ্রাইজ আছে এই গিটারের জন্য, ওকে? আমি দেখাই দিচ্ছি সাথে কি থাকবে। এই গিটারটা মাত্র 25,000 টাকায় পাবেন আমাদের কাছ থেকে।
ওকে,
যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন। এবং এটা কিন্তু সেমি ইলেকট্রিক একটা গিটার, তো এটা হচ্ছে টিউনার সহকারে, ইলেকট্রিক সহকারে এই গিটারটা আপনার কাছ থেকে পেয়ে যাবেন।
মাত্র 25,000 টাকা। আর এটার সাথে কি থাকতেছে রাইট? আপনারা বলতে পারেন ভাই এত দামি একটা গিটার দিচ্ছেন, এই গিটারের সাথে আপনারা কি দিবেন, ঠিক না?
রাইট,
হ্যাঁ, এই গিটারের সাথে যদি একটা ব্যাগও কিনতে যান না, প্রায় 4-5 হাজার টাকা খরচ করতে হবে। তো সেই টাকাটা কিন্তু আপনার খরচ করতে হচ্ছে না। কারণ কেন করতে হচ্ছে না, এই গিটারটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন অফিসিয়ালি একটা প্যারেড কেস ব্যাগ এবং গুছনে কিন্তু পুরো বক্স, একটা লাগেজ সিস্টেম, ঠিক আছে?
সেটাই দেখতে পাচ্ছি ভাই,
এবং গ্রিপের বিষয়টা দেখেন, যারা কাঁধে নেবে সেটা দেখেন, ঠিক আছে? যারা এই গিটারটা নেবেন তারা কিন্তু সাথে সাথে এই ব্যাগটাও পেয়ে যাবেন।
টোটালি প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এটা শুধু কিন্তু আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য, ওকে, তাদের জন্য থাকবে।
আচ্ছা আচ্ছা
আদারওয়াইজ আমি যদি চাই যে ভাই হচ্ছে ব্যাগটা এক্সট্রা বিক্রি করবো, 5,000 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবো।
আচ্ছা,
আচ্ছা, এটা তো গেল। এরপরে হচ্ছে আমরা দেখবো হচ্ছে আচ্ছা স্কুই ব্র্যান্ডের এই গিটারটা দেখাবো আমরা। এটার মডেলটা হচ্ছে আপনার SQHFGS, খুব সুন্দর দেখা যাচ্ছে এবং এটার সাউন্ডটাও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
ওকে,
এবং এটারও হচ্ছে কিউআর কোড প্যারিস এবং কিগুলাতে দেখেন ভাই ব্র্যান্ডিং করা, ব্র্যান্ডের, হ্যাঁ বলছি স্কো।
রাইট,
এবার এটার সাউন্ড একটু আপনাদেরকে শোনাই, যেহেতু সবগুলোর সাউন্ড শোনাই। আপনারা এই গিটারটা যারা আমাদের কাছে পারচেস করবেন তাদের জন্য একটা অফার দিয়ে দিতেছি। রেগুলার প্রাইস হচ্ছে 14,500 টাকা, কিন্তু ভাইয়ের ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য এই গিটারটা মাত্র 13,500 টাকা রাখবো।
মাত্র 13,500 টাকা।
1000 টাকার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, ঠিক আছে?
ওকে,
কিন্তু দামাদামি করতে আসবেন না, আসবেন দেখবেন নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ট্রাভেল গিটার খুঁজতেছেন, আমাদের কাছে ট্রাভেলের হিউজ কালেকশন আছে, অনেকগুলো মডেল আছে, অনেকগুলা হচ্ছে যে ব্র্যান্ড আছে। তো তার মধ্যে একটা আমি আপাতত দেখাচ্ছি চার্ডের এই গিটারটি। এটা হচ্ছে চার্ডের GS Mini 1।
আচ্ছা,
হ্যাঁ, এই গিটারটি আপনি আমার কাছে পেয়ে যাবেন এবং আমি আগেও বলছি যে ভাই সিরিয়াল নাম্বার টিরিয়াল নাম্বার সবকিছু দেখে নেবেন ইনশাল্লাহ, আপনি দেখেই নিয়ে যাবেন, ঠিক আছে? এই গিটারটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র কত দিব ভাই বলেন?
আজকে আমাদের দর্শকদের জন্য এই গিটারের স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেন,
আচ্ছা, এই গিটারটা আপনি আমাদের কাছ থেকে মাত্র হচ্ছে 9,700 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 9,700 টাকা।
মাত্র 9,700 টাকা এই গিটারটা আপনার কাছ থেকে পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা সুমন ভাই, আমি আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই আমার দর্শকদের জন্য, যে প্রাইস গুলো থাকছে, তো মুরাদ ব্লগস এর দর্শকরা তো স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছে, বাট এই ডিসকাউন্ট প্রাইসটা কতদিন পর্যন্ত, কোনো লিমিটেশন টাইম আছে?
আচ্ছা, লিমিটেশন টাইম বলতে হচ্ছে আমাদের যতদিন হচ্ছে স্টক থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে, আমরা ততদিন পর্যন্ত প্রাইসটা রাখার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে ভাই, আমাদের তো হচ্ছে স্টকের বিষয় না, বিষয়টা হচ্ছে আমাদের শিপমেন্টের। একটু ক্লিয়ার করে দিই আপনাদেরকে, কারণ এখন বর্তমানে আপনিও জানেন মুরাদ ভাই যে হচ্ছে মানে ডলারের প্রাইস অনেক বেশি, তো that's why হচ্ছে আমাদের প্রত্যেকটা শিপমেন্ট হচ্ছে প্রাইস বাড়তেছে।
ওকে, রাইট, আচ্ছা আচ্ছা,
যেহেতু এক মাস দুই মাস অন্তর অন্তর হচ্ছে আমাদের শিপমেন্ট নামে, তো দেখা যায় যে আমাদের প্রাইসে হচ্ছে ভ্যারি করতে পারি না, তখন দেখা যায় 200-100 টাকা বাড়লেও বাড়তে পারে, সেটা হচ্ছে আপনাদেরকে মেনে নিতে হবে।
ঠিক আছে, কারণ আমাদেরও তো হচ্ছে অনেক দূর থেকে প্রোডাক্ট আসে, চায়না থেকে, ইন্দোনেশিয়া থেকে প্রোডাক্ট আসে, ইন্ডিয়া থেকে প্রোডাক্ট আসে, তো সেই ক্ষেত্রে আমাদেরও ধরাবন্ধ থাকে। তো আমাদের হাত থাকে না, তখন আমরা কাস্টমারদের বলেই দিই যে ভাই হচ্ছে প্রাইস বেড়ে গেছে, এখানে আর কিছু করার থাকে না। তাও আমি চেষ্টা করবো যতটুকু রাখা সম্ভব হয় ততটুকু রাখার জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো ঠিক আছে সুমন ভাই, আমরা আমাদের আজকে গিটারের ভিডিও এখানেই শেষ করি।
জি জি,
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন সবাই।
তো গাইজ আসলে আজকে আমাদের গিটার কালেকশন এই ছিল। যারা কিনা এই সুন্দর গিটারগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পারচেস করতে চান, তারা কিন্তু অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভাইদের এখান থেকে যোগাযোগ করে পারচেস করতে পারবেন। এছাড়া আসলে যারা ডিরেক্টলি শপ ভিজিট করতে চান, আপনারা যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শপে এসে এই সুন্দর গিটারগুলো পারচেস করতে পারেন। তো আসলে আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো শপে নেক্সট কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।